সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল না ঠিক, তাও আটটা বেজে গেছে। তো এখন আমরা করবো দেখো চাউমিন। এই যে চাউমিন, চাউমিন কিসে করবো, যে ইন্ডাকশান ওভেনে। তো চাউমিন বসিয়ে দিয়েছি, তো চাউমিনটা তৈরি করি, তারপর চাউমিন রেডি। পিসি অর্ধেক খাওয়া হয়ে গেছে, পিসি বলছে যে খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু গলে গেছে। মানে এটাই তো আসল, সেটাই গলে গেছে। তা যাই হোক, আমি চেষ্টাটা করলাম, কেননা ইন্ডাকশান ওভেনে আমি এই প্রথমবার চাউমিন করলাম। তো দেখি কেমন হয়েছে খেতে, খাই।
ঠিক আছে, থালা তুলে নে।
আর তুমি তুমি কি করবে? তোমার কি বক্তব্য আছে? তোমাকে দেয়নি, তুমি নিয়ে নাও, নিজে নিজে বেড়ে নিয়ে নাও।
Hello friends, good morning. আমার দিক থেকে ঘুম থেকে উঠে একটা ফ্রেশ ট্রেশ হয়ে রিশানকেও ফ্রেশ করানো হয়ে গেছে। ও এখন বাবার সঙ্গে ছাদে রয়েছে। দেখো আমার স্নান হয়ে গেছে, এটা পেঁচানো রয়েছে। আর আমি আমার ব্রেকফাস্টটা এখন করবো। তোমরা তো জানোই আজকে ব্রেকফাস্টটা আমাদের কী হয়েছে। তাই দেখো ব্রেকফাস্টটাকে ওই যে এই যে চাউমিনটাকে দেখো একটু গরম করে নিচ্ছি, তারপর আমি খেয়ে নেবো, কারণ ঠান্ডা হয়ে গেছে। চলো সুইচটা অফ করে দিলাম। এই যে চলে এসেছি আজ প্রায় এক বছর পর আমি ছাদে। আমার সামনে ওনারা দুজন। আমি এখন এখানে বসে ব্রেকফাস্টটা করে নিই। মামুনি ওখানে লাঞ্চের প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। তাড়াতাড়ি করে কী করতে হবে, কারণ ওর আজকে বিসিফ ডিউটি, তো বেশি কথা বলা যাচ্ছে না, তাড়াতাড়ি খেয়ে নিই। ছাদ থেকে দেখো নিচে চলে এসেছি। তারপর এই যে মামুনি বেতো শাক, সরি বেতো নয় মেথি শাক, মেথি শাকটা তোমাদের আগের দিন সে দেখিয়েছিলাম একদিন আগে, তা ওটা কেটে আলু বেগুন রেডি করে রেখেছিল। এই যে আমি জাস্ট চাপিয়ে দিয়েছি। আর এটা এখানে যেহেতু বের করা রয়েছে বলে ইন্ডাকশানেই চাপিয়ে দিলাম। আর ওদিকে আবার মামুনি দেখো চা হচ্ছে, যে আমার চা যেন কোথায় চলেও এলো। এই যে আমার চা এই যে চলে এসছে। তো রাঁধুনিকে ভালোই চা টা দিচ্ছে এরা, তাই তো মামুনি? চলো তাড়াতাড়ি করে এটা করে নিই। দেখো রিশান আবার ছাদ থেকে ঘুরতে ঘুরতে এখন চলে এসছে জেঠুনের ঘরে। এই যে জেঠুনের ঘরে উনি ঘুমিয়েই পড়েছেন। আর বাবাকে দেখো, বাবা ও এটা হাব হাব হয়ে গেল। আরে রোদটা এখনো পড়েনি ঘরে, ঘরে ঘরে ভালো রোদ পড়ে।
দুপুরবেলার দিকে পড়তে রোদটা যখন ঘুরবে তখন।
হ্যাঁ দেখো দুপুরের লাঞ্চ করতে বসে পড়লাম। লাঞ্চ আজকে রয়েছে মাছের তেল ভাজা, মেথি শাক, মেথি শাকের চচ্চড়ি করা হয়েছে আলু বেগুন দিয়ে, আর এই যে বললাম তেল ভাজা, সেটা আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা। আর সাথে রয়েছে ভোলা মাছের ঝোল, তোমাদের আগেই বলেছিলাম সকালে, আলু আর মূলো দিয়ে শীতকালে কিন্তু দুর্দান্ত লাগে জিরে বাটা দিয়ে। আর দেখো চিংড়ি আনা হয়েছে, দুটো করে নিজেরা ভাজা খেয়ে নিলাম। দেখো সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা রিশানকে একটু সাজুগুজু ঠিকঠাক করে করিয়ে দিয়ে, যদিও একটু ঘুমু ঘুমু করছে, কিন্তু আমি নিচে নামার আগে আগে ওকে একটু ঠিকঠাক করে দিয়ে যাই। আর এখন ওকে এই জ্যাকেটটা পরাবো, এটাও আজকে নতুনই পরাবো, রোজ রোজ বলতে পারো নতুন নতুন ড্রেসই ও পরে যাচ্ছে। তো চলো এই ড্রেসটা পরিয়ে দিই। ও আচ্ছা, এটা কিন্তু ওকে ওর মনি দিয়েছে। এর প্যান্টটাও একটু বড় বলে আমি এখন আর পরাচ্ছি না, শুধু জ্যাকেটটাই পরাচ্ছি।
এই আমাদের রিশান বাবু দেখো রেডি হয়ে গেছে। আমি ভেবেছিলাম জামাটা বড় হবে, বাট না বড় নয়, মোটামুটি ওর পুরো ঠিকঠাকই হয়েছে। সামনের বছর হয়তো ছোটোই হয়ে যাবে। তো এই দেখো পুরো রেডি। আর এটাই হচ্ছে ওর প্যান্ট। তো এই হলো ওর ড্রেস, এটা ওর মণি দিয়েছে। আর মণি যদি ভিডিওটা দেখো তাহলে দেখো কেমন লাগছে, কমেন্টে জানিও তো, তাই না বাবু? হুম, ঠিক আছে। অনেক দিন পর, বলতে গেলে অনেক মান্থ পর আমি কিন্তু বাইরে একা একা। আজকে অনেক দিন পর একটু কাজের জন্যই বাইরে এসেছি। এবং যখন দেখো এই লজটায় দেখছি কি সুন্দর সাজানো, সেই দেখে আবার অনেক কিছু ভাবতে ভাবতে রাস্তা দিয়ে চলেছি। মনে হচ্ছে আমার ঈশানের যখন যে দিন মানে স্পেশাল দিনটা আসবে, আমি ঠিক কীভাবে সাজাবো, কী দিয়ে সাজাবো, এই ভাবছি আর কি। তারপর দেখো কত ফুলের গাছ, এখন কিন্তু শীতকালে বেশ ফুলের গাছ দেখতে বেশ ভালো লাগে। এই দেখতে দেখতে চলে এলাম। বাইরে যখন বেরিয়েছি কিছু না নিয়ে একদম ঢুকবো, বাড়িতে রয়েছি মামুনি আর আমি, তাই মামুনির জন্য দেখো নিয়ে নিলাম সিঙ্গারা। আমি আজকে সিঙ্গারা খাবো না। আর তারপর দেখো রিশান তো কিছু খাবে না, তাই রিশানের জন্য নিলাম একটা সাবান কেস। রিশানের সাবানটার জন্য এখনও তো কেস কিনিনি, তাই ভাবলাম এটা একটা কিনেই নিই। আর আমার জন্য কী নিচ্ছি বলো তো? আমি খাবো যেটা আমিও অনেক দিন খাইনি, সেটা হচ্ছে ঝালমুড়ি। বলতে গেলে এখন সব কিছুই অনেক দিন মানে অনেক মাস পর আমি সব প্রথম প্রথম করছি। দেখো ঝালমুড়িটা নিয়ে নিলাম, বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির দিকে দেখা যাক কি করি না করি। বাড়ি এসে দেখো ঝালমুড়ি আমি নিয়ে নিয়েছি, মামুনিকেও দিয়ে দিয়েছি। ওই ঝালমুড়িটাকেও আমি খাবো আর মামুনি খাবে। মামুনির খাবার এই যে মশারির মধ্যে ভালো করে দেখা যাচ্ছে না, মামুনি মশারির মধ্যেই ঠাকুমা আর নাতি দুজনেই আছে। মামুনিকে ওখানে রেখে দিয়েই আমি বেরিয়েছিলাম। আর এই যে চলছে আমাদের টিভি দেখা। সন্ধ্যেবেলা টিফিন টিফিন খেয়ে অনেকক্ষণ ধরে পুচকি পুচকি বলছি, যাই হোক রিশান আর আমি মিলে অনেকক্ষণ ধরে গল্প করলাম, vlog দেখলাম, কিছু ফোন কল ছিল সেগুলো করলাম। করতে এই যে রিশানের বাবা অফিস থেকে চলে এসছে, এসে এখন এই বাবা একটু টাইম চলছে, তাই তো? ওরে বাবা রে। আর এই হচ্ছে রাতে রুটি খাওয়ার ওর তরকারি। আমি আজকে রাতে রুটি খাবার, এটা কি দিয়ে করেছো মামনি? ও কাঁচকলা আর আলু দিয়ে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে খেতে বসে পড়েছি, মানে রাতে ডিনার করতে। এখানে মামুনি আছে, আচ্ছা ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই যে মামুনি খাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন ছেলেকে ধরেছে।
কাঁদবে কিন্তু
বাবা বলছে দেখে মনে হচ্ছে ছেলে কাঁদবে কাঁদবে।
কিন্তু তুমি যে বাবা যে বাবা যদি কাঁদতে দেবে না, সেটা খেয়ে যাবে, তাই না?
যাই হোক, আমি আজকে রাতে ভাতই খাচ্ছি, ওই যে ওই চচ্চড়িটা, আর এখানে রয়েছে মাছ। চলো খাবারটা খেয়ে নিই। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.